আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা আমার নতুন একটা যেটা আছে ক্লায়েন্টের একটা জার্নি শেয়ার করব। তো আমার এই মাসে আমার অ্যাড রান হচ্ছে আপনার আট তারিখ থেকে, আজকে আপনার বাইশ তারিখ। তো এখন পর্যন্ত আমি স্পেন্ড করছি আপনার পাঁচশো আট ডলার। ঠিক আছে, এটা কিন্তু একদম নিউ অ্যাকাউন্ট নেওয়া, একদম নিউ- মানে একদম ফ্রেশ অ্যাকাউন্ট নেওয়া, আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। এবং এটার পেজটাও একদম নিউ। তো আমি এখানে সেল করতেছি আপনার হুডি কম্বো, আপনার যেটার দাম আপনার বারোশো নব্বই টাকা করে, আর সিঙ্গেলের দাম আপনার আটশো পঞ্চাশ টাকা, তো সরি সাতশো পঞ্চাশ টাকা। তো দেখেন আমার এখানে আমি স্পেন্ড করছি পাঁচশো আট ডলার, আর আমি আপনার সেল পাইছি পাঁচশো এগারোটা। এর বাইরেও আমি প্রায় দুইশো অর্ডার পাইছি আপনার ইনকমপ্লিট অর্ডার হোয়াটসঅ্যাপ টটসঅ্যাপ দিয়ে আর মানে প্রায় আমি পাঁচশো ডলারের প্রায় সাতশো অর্ডার পাইছি। এখন এর ভিতরে কিন্তু আমার মানে আপনার ক্যান্সেল আছে, রিটার্ন আছে, আমি সেগুলো হিসাব বাদ দিলাম। ঠিক আছে, আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি যে আমি কি পরিমাণে আমি শুধুমাত্র ওয়েবসাইট পাইছি অর্ডার। এছাড়াও আমার কিন্তু ইনকমপ্লিট যে কত কত পরিমাণে আছে ডাটা, এটা আমি আপনাকে যদি দেখাই দেন আপনি বুঝবেন। দেখেন এটা আমার শুধুমাত্র কালকের ডাটা, দেখেন আমার কালকের ডাটা দেখেন, এগুলো সব আমার ইনকমপ্লিটেড ডাটা। মানে এত পরিমাণে লোড পড়ছে আমার ক্লায়েন্ট আপনার একা, বুঝতে পারছেন? এই জন্য আমি এখন আমার আমার যেটা বাজেট সেটা আমি একদম কমায় দিচ্ছি, এবং এই অ্যাডগুলো আমি কিন্তু অফ রাখছি। দেখেন আমার এটা যেটা আমার প্রাইম অ্যাডটা সেটাও আমি অফ রাখছি। দেন এটার অপটিমাইজ করে আমি এই- আবার এই অ্যাডগুলো আর কি বের করছি। কিন্তু এখন উনি একা মানুষ, এখন ওনার পক্ষে এই সবগুলো এখন মানে মেনটেন করা সম্ভব না। যেমন আপনার উনি ডেইলি ইনকমপ্লিট যেগুলো আছে অর্ডার, উনি এগুলোতে আপনার কলই দিতে কিন্তু কিন্তু আপনার মানে পারে না। তো এইটার যদি পেছনে আমি বলি এটার মেইন কারণ কি, এত একটা ভালো একটা স্টেবল একটা রেজাল্টের কারণ কি, দেখেন আমার এখানে যদি আপনি স্কোর দেখেন, আমার কিন্তু মানে মিক্সড অডিয়েন্স, আপনার ফেক আছে, তারপরে রিয়েল আছে, সবগুলো মিলে একটা মানে মিক্সড অডিয়েন্স। আপনি এখানে দেখলে বুঝবেন যে আমি এখান থেকে টোটাল আপনার পাঁচশো একত্রিশটা অর্ডার নিছি। ঠিক আছে, দেখেন আমার এটা একদম ফ্রেশ ওয়েবসাইট, আমার এটা একদম আপনার ফ্রেশ ওয়েবসাইট, মানে এর আগে এই যেটা যেটা ডোমেইনটাও নিউ আর কি, যেটা ডোমেইনটাও নিউ। এটা হলো আমার সেই কম্বোর আর কি একটা প্যাকেজ। ঠিক আছে, এটা হলো আমার সেই একটা কম্বোর প্যাকেজ। তো আমার য- যদি বলি এটার মেন কারণ কি, আমি বলবো আমার কন্টেন্ট। এই কন্টেন্টটাও কিন্তু আমি আপনার এআই দিয়ে, আমার যেটা আছে এজেন্সি আছে, সেই এজেন্সি দিয়ে কিন্তু আমার এই কন্টেন্টটা আপনার মেক করা। তো কন্টেন্টে কি পরিমাণে রেসপন্স যদি আপনারা দেখেন বুঝবেন, কন্টেন্টে প্রায় আমার দেড় হাজার আপনার শুধুমাত্র লাইক করছে, এবং কমেন্ট শেয়ার ভিউ এটা তো আরও আছে। তো জাস্ট একটা প্লাস আমার যেটা প্ল্যানিং তো আছেই, কারণ কি দেখেন আমি ফার্স্টে ফার্স্টে আমি যে যে কাজটা করছি, এই অ্যাড থেকে এই অ্যাড থেকে আমি কিছু আপনার আমি কিছু কিন্তু অনেকগুলা কিন্তু আমি আপনার অডিয়েন্স পাইছি। সেই অডিয়েন্সের আমি সেইগুলো এইখানে আপনার মানে আপনার কাজে লাগায় একটা আমি একটা অফার মেক করছি। অফার মেক করে আমি এখন বর্তমানে আমি অর্ডার পাচ্ছি আপনার ছাপ্পান্ন সেন্টে, ঠিক আছে, যেটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।